কুকুরটি কি এই হাসি ঠাট্টার জবাব দিতে পারবে? হ্যাঁ বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন কুকুর কিভাবে কঠোর পরিশ্রম করে এই হাসি ঠাট্টার জবাব দেয়।
চলুন তাহলে দেখে নিই।
সবার হাসি ঠাট্টা উপেক্ষা করে ও ঠিক নিজের কাজ করে যাচ্ছে। এই ছোট্ট কুকুরটি আমাদের জন্য একটি বড় অনুপ্রেরণা।
বাহ, কি দারুণ কুকুর!
ভিডিওতে আমরা এটাই শিক্ষা পেলাম, আমাদের স্বপ্ন নিয়ে কেউ হাসাহাসি করলে কখনো হাল ছাড়া যাবে না।
বন্ধুরা, আপনারা নিজের স্বপ্ন পূরণের জন্য কি কি করেন কমেন্ট করে জানাবেন কিন্তু।